হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই
ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আজকে কাজ করতে করতে কিছু গল্প করা যাক ইউটিউব সম্পর্কে। আসলে ইউটিউব কতটা সহজ এই সম্পর্কে আর কি একটু কথা বলি। যারা দর্শক আছেন, যারা ভিডিওগুলো দেখেন, ইউটিউব থেকে ভিডিওগুলো দেখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন, তারা আসলে বোঝেন কি না বা জানেন কি না আমি জানি না, কিন্তু একটা ভিডিও করতে কতটা পরিশ্রম করতে হয় একমাত্র তারাই জানে যারা ভিডিও করে। একটা ভিডিওর পিছনে অনেক পরিশ্রম করতে হয়, সময় দিতে হয়, মাথা খাটাতে হয়, বুদ্ধি খাটাতে হয়। একটা ভিডিওর পিছনে অনেক পরিশ্রম থাকে। তো যারা আর কি যাদের চোখের সামনে ভিডিওটা পড়বে, কষ্ট করে হলেও একটু ভিডিওটা দেখে যাবেন, একটা লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। কারণ আপনাদের কাছে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর ভালোবাসা পাবার জন্যই কিন্তু ভিডিও সকল ইউটিউবাররা ভিডিও করে। সো আপনাদের আমার মনে হয় আপনাদের উচিত তাদেরকে একটু সাপোর্ট করা, একটু ভিউ করা, একটু কমেন্ট করা, লাইক করা, লাইক করে সকলের কাছে পৌঁছে দেওয়া, শেয়ার করে পৌঁছে দেওয়া। আমার মনে হয় সকলের যারা ভিউয়ার্স আছেন তাদের উচিত। অবশ্যই সবাইয়ের সময়ের মূল্য আছে, সেটা অবশ্যই বলতে হবে, কারণ সময়ের মূল্যটাকে প্রায়োরিটি বেশি দিতে হবে। তারপরেও যারা অবসর থাকেন, একটু ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো একটু কষ্ট করে হলেও ভিডিওটা একটু কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। তো একটা ভিডিওর পিছনে অনেকটা কষ্ট হয়, অনেকটা কষ্ট হয় এটাকে সেট আপ করা, এটাকে সেইভাবে ভিডিও করা অনেক কষ্ট হয়। আসলে আমি নতুন, তো আমার ইউটিউবের ভিডিওতে ভুল হতে পারে, কথায় ভুল হতে পারে, কেউ তো আর সব কিছু শিখে আসে না। সো যেহেতু আমি নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় নিজের প্রচেষ্টায় আমি হচ্ছে আসছি, করতেছি, আমার একটু ভুল হবে এটাই স্বাভাবিক। সো আমার ভিউয়ার্স যারা আছেন দেখবেন, তারা আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এইখানে ভুল হয়েছে, এইটা না করলে ভালো হবে, বা কখন কোনটা করলে ভালো হবে। আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা একটু কষ্ট করে বলে যাবেন, আমি অনেক উপকৃত হব। কারণ মানুষ মাত্রই ভুল, আর যেহেতু আমি নতুন, কারো কাছ থেকে শেখা না, নিজের ইচ্ছায় নিজের বুদ্ধিতে মেধা দিয়ে আর কি করতেছি। আশা করি ভিডিও আরও ভিডিওর কোয়ালিটি আরও ভালো হবে, আরও মান ভালো করতে হবে, আরও পরিশ্রম করতে হবে, আরও কিছু শিখতে হবে আমার। সো শূন্য থেকে কিন্তু বড় হতে হয়। সো আমিও কারোর সাপোর্ট ছাড়াই নিজে নিজেই এখানে আসছি, নিজে নিজে করতেছি, দেখি কত দূর এগিয়ে যাওয়া যায়। আশা করি আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। তো গল্প করলাম, চলুন একটু এবার রান্না দেখি কি রান্না করলাম সে সম্পর্কে একটু কথা বলা যাক। তো যেহেতু আমার ছোট্ট সংসার, আমরা দুজন মানুষ, এখানে অল্প একটু রান্না করলেই হয়ে যায়। যাদের দুজন সংসার আছেন তারা অবশ্যই জানেন। আর সেখানে যদি হয় কেউ না খে না খাওয়া, মানে কেউ বেশি খেতে চায় না, না আমি না আমার হাজব্যান্ড। সো আমার এখানে অল্প করে রান্না করলে হয়ে যায়। এই জন্য কেউ কিছু মনে করবেন না যে এভাবে কেন রান্না করি, এত অল্প কেন রান্না করি। আসলে রান্না করে ফেলে দেওয়ার তো কোনো প্রয়োজন মনে হয় না, তাই না? এই জন্য অল্প রান্না করে নিলে সেটা যদি সঠিক হয়ে যায় তাহলে তো আমার বেশি করে রান্না করার কোনো দরকার নেই। আর যেহেতু রান্না করি তাই অল্প রান্নাটাই আপনাদের কাছে শেয়ার করি, যে দেখে আমার মতো কে কি ছোট্ট সংসারে আছেন তারাও কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন যে আপনারাও ছোট সংসারের, তাহলে তারা বুঝতে পারবেন যে কতটুকু রান্না করে। আর যারা ফ্যামিলি মেম্বার্স বেশি তাদের তো এগুলো দেখলে মনে হবে যে এত অল্প রান্না করে। তো যে যেভাবে চলে তার ধারণা তার এগুলো ওভাবেই থাকবে, ওরকমই থাকবে, এটাই স্বাভাবিক। সো এখানে আমি আজকে ডাউল ভুনা করে নিলাম, আর হচ্ছে একটু মাছ ভাজি করে নেব, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। এখানে আমি পর্যাপ্ত কড়াইটাতে তেল পর্যাপ্ত গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব, ছোটো মাছ, তো এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমার মাছ ভাজিটা অনেক পছন্দ। তো আমার এই যে মাছগুলো দেওয়া হয়ে গেছে, এগুলোকে একটু সময় এক সাইড ভাজতে দেব। সবগুলো একটু সুন্দর করে সেট আপ করে দিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেলে এই যে আমার মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আর কিছুক্ষণ লাড়াচাড়া করব, আর কিছুক্ষণ লাড়াচাড়া করলে আমার ভাজা হয়ে যাবে। এই যে আমার ভাজা হয়ে গেছে। এখানে আমার মেয়েটা কান্না করতেছিল, তাই ওকে হচ্ছে একটু সেরেলাক খাওয়ালাম, পানি গরম করে নিলাম, যে ওকে একটু খাওয়াই নিই। আমার রান্নাটাও শেষ হলো, ওকে একটু খাওয়াই নিই। তো এখানে আমি ওর জন্য একটু সেরেলাক নিয়ে নিলাম। আমি একটুকু পানির ভিতরে তিন কাপ সেরেলাক নিই। একটু সময় রেখে দিলে দেখা যায় এগুলো একটু ফুলে যায়, তো অত বেশি দেওয়ার প্রয়োজন হয় না। তো এই যে আমার সেরেলাকগুলো হয়ে গেছে, আমি এখন মেয়েকে খাওয়াবো। সবাইকে অনেক ধন্যবাদ, যারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ।